বিএসএফ কে আমরা কুকুরের মতো হত্যা করেছে, সেটা থেকেই তারা প্রলম্বিত হয়ে। বিনম্র শ্রদ্ধা। বন্ধুরা আমার, পিলখানা হত্যাকাণ্ড যেটা ঘটেছিল সেটা কোনো বিদ্রোহ ছিল না, সেটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড। ওনার প্রত্যক্ষ মদদে ভারতকে সন্তুষ্ট করার জন্য, সেনাবাহিনীকে দুর্বল করার জন্য, আমাদের বিডিআর সদস্য মনোবল ভেঙে দেওয়ার জন্য সেদিন পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড করেছিল শেখ হাসিনা। ওনার ছেলে শেখ ওয়াজেদ জয়, ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক তৎকালীন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, শেখ সেলিম সহ যারা অন্তরালের কুশীলব আছে তাদেরকে ধরে এনে দ্রুত বিচারের আওতায় আনার জন্য এই হত্যাকাণ্ডের একটা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা দাবি জানাই। বন্ধুরা আমার, আপনারা জেনে থাকবেন যেদিন এই পরিকল্পিত হত্যাকাণ্ড করা হয়েছিল, এস কালারের একটা গাড়ি ঢুকেছিল। সেই এস কালারের গাড়িতে কারা ছিল এই দেশের জাতি জানতে চায়। এদেরকে কিভাবে বিমানবন্দর দিয়ে তিন ঘন্টা বিমান লেট করে এদেরকে কিভাবে পার করে দেওয়া হয়েছিল, এরা কোথায় গিয়ে জয়ের সাথে সাক্ষাৎ করেছিল এবং জয় সেদিন তাদেরকে খাবের ভিতর করে কি দিয়েছিল, এই বিডিআর সহ জাতি জানতে চায়। বন্ধুরা আমার, এই হত্যাকাণ্ডের পরে ছাত্রলীগের নেতৃত্বে চার নম্বর গেটে একটা মিছিল করা হয়েছিল। কেন মিছিলটা করা হয়েছিল জাতি জানতে চায়। বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে শেখ হাসিনা বলেছেন, ভারতকে আমি যা দিয়েছি জীবনেও বলতে পারবে না। ভারতকে কি দিয়েছে? ভারতকে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, বিডিআরের মনোবল ভেঙে দেওয়া হয়েছে। আজকে ফেলানির লাশ কাঁটাতারে ঝুলে আমরা আমরা যদি সীমান্তে থাকতাম, বিএসএফ এর এত বড় সাহস ছিল না। বিডিআর বিদ্রোহের কারণে বিডিআরকে এখান থেকে আউট করে এই ঘটনাগুলো তারা ঘটাচ্ছে। বন্ধুরা আমার, আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই। বিএসএফ বিএসএফ যখন বিএসএফ যখন যুদ্ধ করতে যায়, তার আগে বিএসএফ কে বিডিআর এর সীমান্তে পাঠানো হয়। ওরা নির্বিচারে আমাদের বিডিআর। আমি আহ্বান জানাবো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা general lieutenant general Jahangir sir, আপনাকে আমরা বিডিআর মন প্রাণ দিয়ে ভালোবাসি। আপনি সেদিন এই ঘটনার তদন্ত করেছিলেন, এই তদন্ত শেখ হাসিনা সরকার প্রকাশ করতে দেয় নাই। আপনি এই তদন্তটা জাতির সামনে প্রকাশ করবেন, প্রকাশ করে এর প্রকৃত ঘটনা জাতির সামনে তুলে ধরবেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমরা এই মাটির সন্তান। আমরা যখন যুবক ছিলাম আমরা বিডিআরের চাকরিতে গিয়েছি, অনেক রাত অনেক দিন বিডিআরের সীমান্তে আমরা মানুষের টয়লেটের পাশে থেকে আমরা দেশ পড়ায় আমরা রত ছিলাম। আমরা অনেক কষ্ট করেছি, আমাদের যৌবনটা এই বিডিআরের জন্য উৎসর্গ করে দিয়েছি। আমাদের চাকরির শেষ পর্যায়ে এসে শেখ হাসিনা পরিকল্পিতভাবে আমাদেরকে এই বিডিআর বাহিনী থেকে বিদ্রোহের আখ্যা দিয়ে
এবং নিরপরাধ নির্দোষ বিডিআর আমাদের চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং আইন উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে। তার সাথে আমরা এও আহ্বান জানাবো যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টকে তাড়ানো হয়েছে, তাদের কাছেও আমাদের এই অসহায় বিডিআরদের চাকরি ফিরে পাওয়ার জন্য আবেদন জানাচ্ছি। সকলের কাছে আমাদের একটাই দাবি, আমরা চাকরিতে পুনর্বহাল হতে চাই।
বিডিআরের নৌজওয়ান পঁচিশে ফেব্রুয়ারি আমরা চাকরিতে বহাল করে দেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমান। ময়মনসিংহ জেলা। আজ আমরা
বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি প্রধান উপদেষ্টা
শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় বন্ধুরা, আমাদের ইজ্জতের বিনিময়ে এই দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। সদস্যরা এই মানববন্ধনে আমরা
অত্যন্ত কষ্টের সাথে দিনাতিপাত করতেছি। বিদায় আজ ছাত্র জনতা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পরিবারের প্রতি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পিলখানায় সংগঠিত সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ।